বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে নিরামিষ ফুলকপির তরকারি রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে এত তেল মশলা কম দিয়ে কীভাবে নিরামিষ ফুলকপির তরকারি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে গোটা একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সম্পূর্ণ ফুলকপিটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটার পর আমি কিন্তু এটা গরম জলে ভাপিয়ে রেখেছি, বেশ ভালো করে জল ঝরিয়ে রেখেছি। অপর দিক থেকে একটা মশলা তৈরি করে নেব। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, এক চামচ ধনে, দারচিনি, এলাচ, লং। শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে এর মধ্যে আমি অন্য অন্য উপকরণ দিয়ে একই সঙ্গে বাটবো। এখানে নেব বেশ কিছুটা শুকনো লঙ্কা, আপনারা এখানে কাঁচা লঙ্কাটাও অ্যাড করতে পারেন। একটু জল দিয়ে বেশ মিহি করে বেটে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো অ্যাড করব। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা আলু কেটে রেখেছি। সম্পূর্ণ আলুর টুকরোগুলো অ্যাড করে দেব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের phulkopi recipe দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ আলুগুলো তুলে নেব। একই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব। তেলের মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো অ্যাড করব। লবণ যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু ফুলকপি থেকে নিজস্ব জলটা বেরিয়ে গেলে ফুলকপিগুলো আর ভাজা হবে না, তখন কিন্তু সেদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমে এই পর্যায়ে ফুলকপিগুলো ভেজে নেব। তবে একবারে সম্পূর্ণ ফুলকপিগুলো ভাজা সম্ভব নয়, এখানে আমি দুবার ভেজে নেব।
এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ ফুলকপিগুলো তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। দ্বিতীয়বার একই পদ্ধতিতে ফুলকপিগুলো ভেজে নিতে হবে। আবারও বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ বাটা মশলাটা অ্যাড করে দেব। হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মশলাটা প্রথমে ভেজে নেব। দুই টুকরো চুই ঝাল অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এক চামচ আদা বাটা। মশলা ধোয়া বাটি থেকে বেশ কিছুটা জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর মাঝপথে ভেজে রাখা সম্পূর্ণ আলুর টুকরোগুলো অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মশলা সহ আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। সম্পূর্ণ ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা সহ বেশ ফুলকপিতে ভালো করে কষিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতন কষিয়ে নিলেই হবে।
এখানে আমি গ্রেভির জন্য দু কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন, তবে জলটা একটু ঈষদুষ্ণ গরম অ্যাড করতে হবে। চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমি আগের থেকে বেশ কিছুটা কিন্তু কাঁচা লঙ্কা অ্যাড করে রেখেছিলাম, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ চিনি, আপনার স্বাদ অনুসারে লবণ এবং চিনিটা অ্যাড করবেন। চিনি অ্যাড করার পর দুই থেকে তিন মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। দু চামচ ঘি, বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। তবে আমি আজকে এখানে ফুলকপি আলু তরকারি রান্না করেছিলাম সম্পূর্ণ নিরামিষ। আপনারা যদি পেঁয়াজ রসুন বা অন্য অন্য উপকরণ যদি পছন্দ করেন অ্যাড করতে পারেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।